রাত তখন গভীর, চারপাশে পৃথিবী নিস্তব্ধ। সেল নম্বর ৪-এর হিমশীতল লৌহ কপাটে ওপারে অপেক্ষায় ছিল মৃত্যুদণ্ড। যে কোনো মুহূর্তে সে শব্দ আসতে পারত শেষ ডাক। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস নয়, সুদীর্ঘ আইনি যুদ্ধের পর সেই ফাঁসির দড়ি থেকে ফিরে এলেন এক ছায়া মানব, এটিএম আজহারুল ইসলাম। এটি নিছক কারামুক্তি ছিল না, ছিল এক দশকেরও বেশি সময় ধরে চলা এক অসমাপ্ত যুদ্ধের সমাপ্তি এবং এক নতুন রাজনৈতিক নাটকের সূচনা।
আজহার ভাইয়ের আগমন।
২০১২ সাল যখন তাকে গ্রেপ্তার করা হয়, জামাতের শীর্ষ নেতৃত্ব তখন বিপর্যস্ত। সহকারী সেক্রেটারি জেনারেল থেকে দ্রুত তিনি হন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। কিন্তু তার নিয়তি তখন আদালতের কাঠগড়ায়, যখন ট্রাইব্যুনাল তাকে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডাদেশ দেন। মনে হয়েছিল তার রাজনৈতিক অধ্যায়ের এখানেই হয়তো যবনিকা। দল নীরব হয়ে গেল, কিন্তু আজহারের ভেতরকার প্রত্যয় তখনও শেষ হয়নি। সুপ্রিম কোর্টে দীর্ঘ আইনি লড়াই চলল বছরকে বছর, আর প্রতিটি শুনানিতেই বাড়ছিল দেশের রাজনৈতিক উত্তাপ। তৎকালীন আদালত সাজা শোনালো এটিএম আজহারকে, কিন্তু বাস্তবায়ন হয়নি মৃত্যুদণ্ড। তারপর এলো সেই দিনটি, চলতি বছরের মে মাসের ২৭ তারিখ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়, সকল অভিযোগ থেকে খালাস। যেন বহু বছর ধরে জমে থাকা শ্বাস হঠাৎ বেরিয়ে এলো। পরদিন যখন তিনি কারামুক্ত হলেন, তখন তাকে বরণ করে নিতে শাহবাগে জড়ো হওয়া জনতা যেন এক নতুন রাজনৈতিক বার্তা দিল। হাতে হাত রেখে তিনি দীপ্ত কণ্ঠে বললেন, আমাদের নেতাদের জুডিশিয়াল কিলিং করা হয়েছে। যদিও তার এই দাবির পক্ষে বিপক্ষে রয়েছে নানা মত, নানা বিতর্ক। কারামুক্তির কয়েক মাসের মধ্যেই যেন তার এই যুদ্ধ নতুন মাত্রা পেল। জামাতের নির্বাহী পরিষদের সদস্যপদ পেরিয়ে ২৯ নভেম্বর এলো সেই আনুষ্ঠানিক ঘোষণা। মৃত্যুদণ্ড থেকে ফিরে আসা সেই মানুষটি এখন জামায়াতে ইসলামীর নায়েবে আমির, দলের দ্বিতীয় সর্বোচ্চ পদাধিকারী। এটিএম আজহারের এই প্রত্যাবর্তন জামায়াতের জন্য নিছক একজন নেতাকে ফিরে পাওয়া নয়, এটি যেন নতুন করে জেগে ওঠার প্রতীক। ফাঁসির মঞ্চ থেকে সোজা রাজপথে এসে সর্বোচ্চ পদে আসীন হয়ে তিনি যেন ঘোষণা করলেন, যুদ্ধ শেষ হয়নি, নতুন অধ্যায় শুরু হয়েছে। তার এই নাটকীয় রাজনৈতিক পুনরুত্থান দেশের রক্ষণশীল রাজনীতির জন্য একটি শক্তিশালী চাল, যা আগামীতে সংসদের অন্দরে ও বাইরে নতুন মেরুকরণের জন্ম দিতে পারে।